ভালো জায়গা, ভালো জায়গা খুঁজতে খুঁজতে এসে এলাম।
এই যে লাগাইছে তো উল্টা উল্টা জায়গায়।
হ্যাঁ, সে এলাম ভালো জায়গা। হ্যাঁ, এটা তো ওটা দেবো না ভাই, এটা তো ওটা দেবো না।
ওই যে একটু একটু জাগান, একটু জাগান, মাথাটা দেখলেই হয়। গেল কোন দিক,
গেছে গিয়ে আমি যেতেছে গা।
উল্টা গেছে গা। মাথাটা না জাগালে তো সমস্যা।
ভিডিও করতে গেলে মাছ যাইব।
না না, আপনি আস্তে আস্তে করেন, তাড়াহুড়োর কোনো কাম নাই।
লাইন সামনের এই জায়গাটা ভালো আছে, এটা দুজন নামতে পারো। এই যে এই জায়গাটা, এই গাছের ভিতরে আপনি নামেন, আমি এই জায়গাটা নামবো।
আপনি হালকা হালকা খালি মাথাটা জাগান, প্রেশার দেন।
মাথার তো জায়গাই নেই ভাই। হ্যাঁ,
কেজি পাশে হবে না,
মোবাইল ভিডিও করতে যায় মাছ যখন ধরি বোঝেন, পরে আর ভিডিও করতে মনে থাকে না। হ্যাঁ, সে কই আর একটা ছবি তুললাম না।
করা যায়নি, আরেকজন লাগে। হ্যাঁ, এই তো আস্তে আস্তে আনেন। অমন অমন বাসা থাকলে এই তো।
আমার হলো হে হ্যাঁ, কাটটা ঠিকঠাক করুন না।
ও আপনার হয়েছে
বুঝছেন, এই মাছ আপনি একলা উড়াইবেন কন কেমনে?
না, একলা উঠানো টাফ।
আছে কি মাছ করতেন কই গেছে? কিন্তু এই মাছ টানানো যাইব না, কারণ
না, টানলে ছুটে যেত, ছিঁড়ে যাবে, সুতা ছিঁড়ে যাবে।
সিরা যাইব গা। রক 18 কেজি, এটা তো নুন দেখেন।
যাই হোক, আপনার 20 কেজি হোক, কিন্তু
এই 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 তাউড়ি লইয়েন তাইলে ভালো করে মাছটারে উড়াই, তাউড়ি লইয়েন। তাও ওই কিন্তু মেন না।
আইতেছে।
এই যে মাছ
একটু জাগান, উল্টা দৌড় দিছে। মোটামুটি ভালোই গাচ্ছে।
বিল দিয়ে রাখতেছি না আবার। এই তো মাছটি জমছিল।
হাত ব্যথা করে দেখছেন, ডায়াবেটিসের লক্ষণ।
টানেন এবার লহেন, এবার স্লো করে না
আপনি এখন মাছ উঠে লেছেন, আমি একলা যদি পারতাম, যদি সাহস করতাম,
না না হেই সাহস না, এবার লহেন কাছে লহেন।
আবার যদি একলা থাকতাম তাইলে আমি ঠিকই আধা ঘন্টা বইয়া থেকে দুর্বল কইরা পরে উড়াইতাম। আমি তো টানতাম না, আর যতই ইয়া করতাম টানতাম না।
ছিপ হয়ে গেছে লো, এই ছিপ। হ্যাঁ ওই
8 কেজি ঠিক আছে তো, টেকনিকটা সুতাটা ঠিক থাকলেই হয়।
এই নেটে তো এই যে নেট, আরেকবার আরেকবার দিতে হবে।
ঢুকছিল ঢুকছিল
এই যে নেট, এই যে মাথা না ঢুকান যায়, মাথা না ঢুকান যায় বডি, খালি মাথাটা ঢুয়ে আনতে হবে। আবার টান দিছে আমাদের ওয়াইদুল ভাই, খুব কষ্ট করে টাইনে টাইনে উঠাইতেছে। দেখা যাক কি হয়। আর একটু আয় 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 আয়, মাথা না ঘুরলে তো সমস্যা।
মরতে কি কেউ চায় ভাই?
এদিকে আয় পরে, আমার পিছায়, আমার পিছাই দেবে।
নিতেছি, উনি তো যাইবে।
আবার ওই খাদে না ঢয়
এখন আবার ডিল দিলে আবার সুতা ছিঁড়ে যেতে পারে।
না, সে দিল দেন না আপনি।
কারণ যে জায়গাটার মধ্যে আইছে এটা তো না জায়গা না।
আর একটু আমার এদিকে আইলে এই তো হইলো, আমার দেখে যাইতেছে ওদিকে,
আপনি সাদা শার্ট দেখে
ওই নেট মেট সব কিছু দেখে আর কি এদিকে আহে না, বেরে না ওদিকে।
তো দেন, দিয়ে আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি উঠাই দেন, দেন এমনি দেন, আমার কাছে দেন।
না না একসাথে ওইভাবে দরকার নেই ভাই। দেন মাথা তল দিয়ে ঢুয়েন। থাকছে
থামে থামেন, তাই না?
না, টানবো না।
বসে ঢোকে নাই, মাছ ঢোকে, মাছ ঢোকে না।
হুম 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 দুই হাত দিয়ে ধরেন, আরে দুই হাত দিয়ে ধরেন করা।
হ্যাঁ ভাই, ঢোকে বসে টান টান দেন না।
এই চলে আসছে মাছ।
কই পাবলিক কই দেন, মাছ। জয় বাংলা,
কোন কোন আবার কোন
জয়। এই যে মাছ দোলখাল থেকে ধরলাম, জয় বাংলা।
জয় বাংলার লোক।
এটা খোলেন, বসিটা তুই এটা খোলেন।